আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এভরিওয়ান। আশা করি আপনারা সকল সুস্থ আছেন, ভালো আছেন। Welcome back to my channel NaniMaa's Adventure. আজকে নতুন আবার আমার আর একটা ব্লগ লইয়া আপনারা সামনে। আজকের ব্লগটা আমার দাওয়াতের ব্লগ। সো আজকে আমার দাওয়াত, আমি রান্না বান্না আপনারা লগে শেয়ার করছি। আমি ডিশেস সকল কিতা বানাইছি সবটি আর শেয়ার করতে গেছি না, জাস্ট মেইন দুইটা আইটেম যেগুন ওগুন আমি খালি আপনারা লগে শেয়ার করছি। আশা করি আপনারা দেখছেন, ভালো লাগছে। আর যদি দেখতে থাকুন না, then please go back and গিয়া দেখতে পারেন। আমি একটা চিকেন চাট আর নিহারির ইনগ্রিডিয়েন্ট অ্যান্ড মেথডগুলো আমি শেয়ার করছি আপনারা লগে। সো আশা করি আপনারা ভালো লাগবো আমার ডিশেসগুলা। আর আজকে হইল গিয়া দাওয়াতের আগের দিন রাত্রে আমি একটু তাই তৈয়ারি করলাম। আমরা তোর দাওয়াতর মেইন অ্যাট্রাকশন হইল the dining table. R dining টেবলটা যদি একটু সুন্দর করে বা একটু এফেক্ট দেই না, দেন সকল তো মিশা। সো এদিকে দেখরা আপনারা আমি একটা সার কর্নার, টি কর্নার, সার স্টলও ধরি লেখা টি কর্নার একটা আমি রেডি করছি। তো এখন দেখা যায় প্রত্যেক দাওয়াতও একটা ট্রেন্ড হয়ে গেছে গিয়ে। আগে ইলাখান অতটা আসিল না বা জানি না, আমি দেখছি না যেনে জাল দি চা খাওয়া। সো যে জায়গা জাল দি চা খাওয়া আরম্ভ হয়েছে সবর খানো বাসাত, তো আমিও চেষ্টা করি যেনে সমান সমান সপ্তাহ করার। তো একটা জালর চা বানাইয়া রাখছি। আর জালর চা হট ওয়াটার কিতার মাঝে সিলিন্ডারের মাঝে রাখি নিলে চার পাঁচ ঘন্টা ইজিলি যায়, I mean ঠান্ডা হয় না। আর দেন হেস খালো একজনে সেভ করেন আর নিজে নিজে সেভ করে খাইন, অনেক জিনিস ইজি হয়ে যায় আর কি ইলাখান বানাইয়া রাখি নিলে। দেন আইবাতে বানাই মতে দিমু, ইলা না কইরা আমি একটু আগে বানাইলাই। সো এদিকে আমি বানাইছি একটু ডিজার্ট। দুদিলামের মাঝে আসলাম আসলে যেন ডিজার্ট বানাইতাম নি না বানাইতাম না, তারপরে আপনারা একটু বাদে দেখবা না বানাইলেও ভালো হইল না। এত ডিজার্ট আনা হইছে, সকল ফ্রেন্ড সকলতে বেশিরভাগ ডিজার্টও আনছেন। একজন ফ্রেন্ড আছেন খুব ট্যালেন্টেড, তাই আতর সপ্তাহ বানাইতে পারেন। এখানে রসমালাই, রসগোল্লা, গোলাপ জামুন, জিলেবি, জিলেবি এন্ড গোলাপ জামুন তো আমার কাছে লাগে তানোর মানে অত পারফেক্ট, ইভেন দোকানটাও কিবান বিট করবা ওলাখান, মাশাল্লাহ। She is very talented, specially মিষ্টি জাতীয় জিনিস আমি খাইছি তানোর মিষ্টি জাতীয় জিনিসও। সো গোলাপ জামুন গুলা অত টেস্টি হয়েছিল। সো আমি মনে মনে দুদিলামের মাঝে আসলাম যে মানাইতাম নি ডিজার্ট না মানাইতাম না। তারপরে একটা হিবার চিন্তা করে দেখলাম যদি মানাই না আর জানলাম না তো সে কিতা যদি আনবা কি না আনবা, জিকাইছিও না সেউরে। তে যদি হাসারর ডিজার্ট যাতে কেউ কিছু আনুন না, দেন হিবার চা বিস্কিট অথা দিয়া হারি চালানি লাগবো, তো ভালো লাগতো না, নিজেরে নিজে কিতা করবো।
মানে I will be gutted যেনে মিষ্টি বানা কেতা ডিজার্ট বানাইলাম না। তার চিন্তা ভাবনা কইরা কই একটু সময় লাগাইয়া আর একটা ডিজার্ট বানাইলাই। ডিজার্ট কিতা বেশি I mean difficult কিছু বানাইতে গেছি না, সিম্পল যেটা ইজি, একটু সময় লাগছে, বেশি সময় লাগছেও না। একটু ড্রাই সেমাইয়ের মতো বরফির মতো বানাইছি একটু সেমাই, আর কিচ্ছু নাই। অ্যান্ড I don't think এটা কেউরে কিচ্ছু শিখাইবার মতো আছে, সবেও জানোই এটা। সকল গিন্নি হলতে যতজনে রান্ধইন, this is a simple recipe, সবে জানোইন কিলা কর্তা। জাস্ট একটু condense milk and carnation milk add করে দিলেও টেস্টি হয়ে যায়। সো এর লাগে আমি আর তেমন এফেক্ট দিছি না ডিজার্টের উপরে, কারণ হইল গিয়া হারি জানে সবেও যার যার আনিলাইন কিচ্ছু, অ্যান্ড then হেসে দিয়ে দেখা যায় অনেকটা জমা হয়। কিন্তু দাওয়াতের দিন রাত্রে আগের দিন অনেকটা আসলে থাকে কিতা করার, তাইয়ার তৈয়ারি করার, কিতা টেবুলটা করা, প্রত্যেকটা ডিশেস জায়গায় জায়গায় রাখা, যেন সময় কালো উড়া তারা হইতো না, টেবুলটা সেট করা। টেবুলটাও আপনি দেখছেন আপনারা, আমি সিম্পল ভাবে রাখছি, just the plates and glasses, আর কোনো কিছু নাই। যেহেতু আমরা সবাই আমরা আতে খাই, অ্যান্ড আতেও আমরা সবচেয়ে বেস্ট আর টেস্টিও লাগে, চার চামচের বেজালও গেছি না। আর নিহারি আর রুটি খাওয়া এটা তো আর আতে না ছাড়া আপনারা আরামও পাইতা নাই, নাইফ অ্যান্ড ফোর্ক দিয়ে খাইলে। তো আমি আর ইটা বেজাল করতে গেছি না। তো একটু ডেকোরেশন ডিজার্টের উপরে সামান্য কিছু বাদাম যেন পাইছি, এই বাদাম দিয়া, আর তারপরে এই যে carnation milk and condense milk, not sorry carnation milk না, it's evaporated milk and condensed milk দিয়েটা দিয়া and just ঘুরে লিমো আর কি। সো হালকে লাগি পুরা পুরা ভাবে সেট হয়ে যাব and it will be really nice and tasty. So আমি খালি আমার কথা কইরাম না, আমার ফ্রেন্ড যখন যারা আসছেন, by the way you know আপনারা আমি সবসময় কই যে আমার নিউ ক্যাসেল আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমার নিজের বলতে কেউ নাই, মানে ফ্যামিলি মেম্বার কেউ নাই আর কি। সবও খালি আমার ফ্রেন্ড হল, আমি যারারে মানাইছি ফ্রেন্ডস হল এখন অত ঘনিষ্ঠ হইছেন, তারা নিজের আত্মীয়তাকেও আরো বেশি কিত হয়ে গেছেন, ক্লোজ হয়ে গেছেন। সো আমার যা যায় দায় দাওয়াত, বিয়ার দাওয়াত যা আমি যাই, সবও খালি ইউনো পরিচিত বা ফ্রেন্ডস হল হইছেন, বা আমার বাসা তো দা যা দায় দাওয়াত ওই মানে এমনি আমার ফ্যামিলি ছাড়া যারা আইন ট্রিপ তারা ছাড়া সবও আমার এটা পরিচিত, আমার ফ্রেন্ডস হল অ্যান্ড মাশাল্লাহ ভেরি ভেরি ক্লোজ, বিপদ আপদে মিলে তারারে। হাসা কথা কইলে এরা এখন আমার ফ্যামিলি থেকেও আরো আত্মীয় হয়ে গেছেন, কারণ কিছু যদি হয় বা কোনো দরকার যদি লাগে ফ্যামিলি তো দুই আড়াই ঘন্টা ড্রাইভ হইরা আইতা আইতে আইতে আধা দিনের দরকার তাই তাই সো আলহামদুলিল্লাহ আমি আমার ফ্রেন্ডস সকলের লোকে অতটুক বিশ্বাস আছে বা অতটুক বালা সম্পর্ক আছে যেনে they are there for me when I need them.
Hi, it's empty there.
So back to today, আজকে আমরা যে দাওয়াতটা রেডি করছি, মাশাআল্লাহ সবগুলোর খাম খাজ আমি আটাই লিছি, আমার টেবিলটাও সেট করে লাইছি। অ্যান্ড কালকে লাগি আমি খালি রাখবো যেনে তরকারিগুলা হিট আপ করমু, রুটিগুলা হিট আপ করমু and that's it, dish out করতাম আর কি। রুটি আমি ইউজ করলাম কোনটা আমি প্রিভিয়াসলি শেয়ার করছি আপনারা লোকে। কসকো থাকি একটা নান রুটি মিলে, রিয়েলি টেস্টি একটা নান রুটি। যদি আপনারা আনতা চাইন, it is Santosh brand. এই ব্র্যান্ডের রুটিগুলা আমি ইউজ করি। সো ওটা বেশ করি আইনা আপনারা যদি খাইতে পারেন না বা আইনা রাখতা চাইন আর আপনারা ডিপো জায়গা থাকে, দেন ডিপ ফ্রিজও রাখি লিতে পারবা, আর নাইলে ফ্রেশ আনিলিবা। সব সময়ও মিলে খুব, মানে এক দুইবার না কিতা আমি খালি গিয়া পাইছি না যেন স্টক নাই, আর নাইলে মোটামুটি সবসময়ও তারার স্টক থাকে। এটা এটা খুব পপুলার একটা naan bread. So that's it, আমার ডিজার্ট রেডি, আমার টেবল রেডি, অ্যান্ড now আমার দাওয়াতি হলতর লাগি আমার অপেক্ষা। সো এগুলা খাম আমি সারছি আগের দিন, আগের দিন রাত্রে আমি সাইরা তৈছি। আচ্ছা, এটা হইল একটা আমার আমার ফান্দান, আমার গোয়ার বাটা একটা, আমার সবসময় একটা গোয়ার বাটা আমি রেডি রাখি। এখানে দেখা যায় এক দুইজন খাওরা আছেন আমরার মাঝে, তে এক দুজনের তা দেখিয়া সবাই একটু লালচি করেন। আমি নিজেও সামনে পাইলে খাই, নিজেও সামনে পাইলে ইনো কেতা বেশ করে ফান বানাইয়া বানাইয়া খাই, তে কই আর থাকুক, সবেও শখ করেন। And it's, it's our traditional thing, একটা নাইস জিনিস। সো আমি যে সময় দাওয়াত রাখি আমি একটা ফান্দানও রেডি রাখি। সো এখন আমার মেহমান হল আওয়া শুরু হয়ে গেছেন, আর আমি টেবিলের মাঝে আমি রেডি করি লাইফ। I think সর্বমোট উনিশ জন আসলা, তিনজন না চারজন আইতে পারছেন না। তো স্বাভাবিক তো বিশ পঁচিশ জনের মাঝে তিন চারজন আইতে পারতা নাই। দেন আমি খালি কিতা কইরা দিছি, ডিশ আউট কইরা দিছি। অ্যান্ড আমার হুফু একজন আছেন, so she's trying to um, get everything fit in in the table, but ও তাই খালি কইরা অনেক তাইতা আমি আঠাইতাম কোনানো, বাট সুন্দর করে থইলে আসলে আটে হইও। সো that's it. আমি আর স্টার্টার রাখছি না যেনে বা স্টার্টার খাইবারও আমি দিছি না। তারপরেও বইন একজনে কিছু সমোসা আনিলেছেন, which is আমি খানির লগে দিলাইছি। আর আমার মেইন খানিও তো নিহারি অ্যান্ড রুটি। আসলে একটা প্লেট আমি সুন্দর করে তুলতাম আসলাম যেনে নিহারি খাইরা যেনে অ্যান্ড রুটি দি, কিন্তু আমি আর তুলতে গেছি না, কারণ অনেক সময় অনেক সময় ভিডিও তোলা ভালো পাই না, আমি নিজেও ভালো পাই না যেনে ইউনো অতটা ফেস টেস তোলা। দেন আর গিয়া হারি অতটা ক্লোজলি আর তুলছি না আর কি। সো that's it, খানির অতটুকু খালি তুলছি। আর দেখো কাম যেন কইছিলাম ডিজার্ট লুক গোলাপ জামুন একজন আপু রেখা দিতাই নাইনছেন রসমালাই বানাইয়া, সো টেস্টি আছিল, ছোট ছোট কইরা রসমালাই বানাইছেন আমরা দেশের লাখান। আর এই তো গোলাপ জামুন রিয়েলি টেস্টি, খুব মজার গোলাপ জামুন আছিল। আর তারপরে এই তো খাওয়া হইলো, গেম খেলানি হইলো অ্যান্ড রিয়েলি এনজয় করা হইলো। সো লাগের নানি অত যে সিম্পল ইজি ফট করে হয়ে গেছে কি, কিন্তু এটা করে দি অনেক এফর্ট আর অনেক পরিশ্রম দেওয়া হয়। অ্যান্ড এইটা হইল গিয়া বাদের দিন মর্নিং ওর আমি বাসন অকলতরে বোঝা যান নাই কেন কিতা জানে বাসন অকলতরে সারা দই লিছি, কিছু দুই ডিশ ওয়াশার দুইবার না তিনবার অন করে লিছি অ্যান্ড then সবগুলা কি হয়ে গেছে, দোয়া হয়ে গেছে কি। এই দেখো এই বড়া পান আছিল কিতার নিহারির ফিনিশ, তারপরে চিকেন চাট ওইও শেষ। অ্যান্ড এটা কিতা, এটা হইল গিয়া হারি সবজি, সবজি অত পপুলার হইছে, সবজিও সবে বেশি খাইছেন। রাইস রাঁধছিলাম না, খালি একটুক রাঁধছিলাম আর একটা মাছের তরকারি রাঁধছিলাম, যেন যদি খাইন সেও মাছের মাছের তরকারি সেটা যদি খাইতা চাইন না আর কি। অ্যান্ড then আমি ডাইল বুনা রাঁধছিলাম, কিন্তু মাসাল্লাহ অনেক যেন নিহারিও খাইছেন বেশি। আর লোক এনে তারা সবসময় না করা হয়, আর তারা রেখে আমি নিজে গেলেও কিছু আত করি নেই। They know that I love flowers and I love um, plants. So সবেও আমার লাগে প্লান্টস আনছইন তিন চারজনে খুব সুন্দর সুন্দর জিনিস। অ্যান্ড আলহামদুলিল্লাহ জাজাকামুল্লাহ খাইরান এভরিওয়ান। কেউ না কেউ কিছু না কিছু আত করে আনছইন, কেউ ডিজার্ট আনছইন, কেউ বাচ্চান তো লাগি ইউনো সুইট ক্রিস এই সেই ইউনো আনছইন। আমার তো নাতিনর সাথে আনতেন খাইন। অ্যান্ড আমি বড় বড় হান্ডিনগুলা হাসরাইয়া ছোট ছোট কড়াইয়ের মাঝে লই লিছি, দুকা পাক্কা নিহারি রই গেছে। আরো এক ফ্যামিলি দাওয়াত দিলে খাওয়া যাইব, বাট ভেজিটেবল বেশি রইছে না আর কি। সো মিটখারি রইছে অ্যান্ড নিহারি রইছে একটুক, ডাল রইছে একটুক আর ফিশ রইছে একটুক, কিন্তু ভেজিটেবল তেমন আর রইছে না। তো আজকের ব্লগটা একটা দাওয়াতর ব্লগ, তিন অংশে আপনারা দেখাইছি, আপনারা দেখাইলাম আমার মেনিউ আমি কিলাখান তৈয়ার তৈয়ার করছি, আমার নিহারি আমি এখানে ইন ডিটেল সবটা আমি আপনার লগে শেয়ার করছি। যদি খাইয়া তা হই না একবারও নাইলে বানাইয়া খাইয়া দেখবা। দেখো আমি সবগুলা বাসন উসন দইয়া রাখি লিছি, আর ফানি জরি গেলে কি ঠানি গেলে জায়গায় জায়গায় আবার রাখি লিমু। তো আশা করি আজকের ব্লগটা আমার ভালো লাগবো আপনারা, অ্যান্ড আগামী ব্লগের অপেক্ষায় থাকবা, কিছু না কিছু আপলোড করবো ইনশাল্লাহ। আর দোয়াত ইয়াদ রাখতে ভুলবা না। And that's it, till next time ইনশাল্লাহ। আজকের লাগি এই পর্যন্ত বিদায় নিয়ে গিয়ে আসসালামু আলাইকুম, বিদায় নিয়ে গিয়ে আপনারা কাছ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।